নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমার জিকে বাংলা চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকে নিয়ে চলে এসেছি কতগুলো বুদ্ধির পরীক্ষা, মজার মজার ইমোজি ধাঁধাগুলো তোমাদের সাথে শেয়ার করবো। তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। বন্ধুরা, দেরি না করে চলে যাচ্ছি আজকের প্রথম ইমোজি ধাঁধায়। প্রথম ইমোজি ধাঁধাতে আছে তিনটে ছবি। এই তিনটে ছবি দেখে তোমাদের গেস করতে হবে একটা দেশের নাম। তো দেশটার নাম কি হবে ঝটপট বলে ফেলো। বন্ধুরা, এখানে দেশটার নাম হবে আমেরিকা। এখানে আছে আমের ছবি, আর আছে মেরি লেখা, আর আছে একটা কানের ছবি। তো এই তিনটে মিলিয়ে উত্তর হবে আমেরিকা। চলে যাচ্ছি পরবর্তী ইমোজিতে। পরবর্তী ইমোজিতে আছে দুটো ছবি। এই দুটো ছবি দেখে তোমাদের গেস করতে হবে একটা শব্দ। তো শব্দটা কী হবে চটপট বলে ফেলো। বন্ধুরা, এখানে উত্তর হবে প্রধান। এখানে আছে প্রো লেখা, আর আছে কিছু ধানের ছবি। তো এই দুটো মিলিয়ে উত্তরটা হবে প্রধান। চলে যাচ্ছি পরবর্তী ইমোজি ধাঁধাতে। পরবর্তী ইমোজি ধাঁধাতে আছে তিনটে ছবি। এই তিনটে ছবি দেখে তোমাদের গেস করতে হবে একটা মেয়ের নাম। তো মেয়েটার নাম কি হবে ঝটপট বলে ফেলো। বন্ধুরা, এখানে উত্তর হবে মৌটুসি। এখানে আছে মৌমাছি, আর আছে টু লেখা, আর আছে সি লেখা। তো এই তিনটে মিলিয়ে মেয়েটার নাম হবে মৌটুসি। চলে যাচ্ছি পরবর্তী ইমোজিতে। পরবর্তী ইমোজিতে আছে তিনটে ছবি। এই তিনটে ছবি দেখে তোমাদের গেস করতে হবে একটা খাবারের নাম। আশা করি অনেকেই বুঝতে পেরে গেছো। এখানে খাবারটার নাম হবে চিকেন বিরিয়ানি। এখানে আছে কিছু চিকেনের ছবি, আর আছে কিছু বিড়ির ছবি, আর আছে আনি লেখা। তো এই তিনটে মিলিয়ে উত্তরটা হবে চিকেন বিরিয়ানি। চলে যাচ্ছি পরবর্তী ইমোজিতে। পরবর্তী ইমোজিতে আছে দুটো ছবি। এই দুটো ছবি দেখে তোমাদের গেস করতে হবে একটা শব্দ। তো শব্দটা কী হবে ঝটপট বলে ফেলো। বন্ধুরা, এখানে শব্দটা হবে পকেট। এখানে আছে প লেখা, আর আছে একটা বিড়াল বা ক্যাটের ছবি। তো এই দুটো মিলিয়ে উত্তর হবে পকেট। চলে যাচ্ছি পরবর্তী ইমোজি ধাঁধায়। পরবর্তী ইমোজি ধাঁধাতে আছে দুটো ছবি। এই দুটো ছবি দেখে তোমাদের গেস করতে হবে একটা খেলার নাম। তো খেলাটার নাম কী হবে ঝটপট বলে ফেলো। বন্ধুরা, এখানে খেলাটার নাম হবে ক্রিকেট। এখানে আছে ক্রি লেখা, আর আছে একটা বিড়াল বা ক্যাটের ছবি। তো এই দুটো মিলিয়ে খেলাটার নাম হবে ক্রিকেট। চলে যাচ্ছি পরবর্তী ইমোজিতে। পরবর্তী ইমোজিতে আছে দুটো ছবি। এই দুটো ছবি দেখে তোমাদের গেস করতে হবে একটা মেয়ের নাম। বন্ধুরা, চটপট বলে ফেলো মেয়েটার নাম কি। বন্ধুরা, এখানে মেয়েটার নাম হবে বি না। এখানে আছে মৌমাছি অর্থাৎ বি, আর আছে না সিম্বল। তো ওই দুটো মিলিয়ে উত্তর হবে বিনা। চলে যাচ্ছি পরবর্তী ইমোজিতে। পরবর্তী ইমোজিতে আছে তিনটে ছবি। এই তিনটে ছবি দেখে তোমাদের গেস করতে হবে একটা চকলেটের নাম। তো চকলেটটার নাম কি হবে ঝটপট বলে ফেলো। বন্ধুরা, এখানে চকলেটটার নাম হবে কিট ক্যাট। এখানে আছে চাবি বা কি, আর আছে ট লেখা, আর আছে বিড়ালের ছবি অর্থাৎ ক্যাট। তো এই তিনটে মিলিয়ে উত্তর হবে কিট ক্যাট। চলে যাচ্ছি পরবর্তী ইমোজিতে। পরবর্তী ইমোজিতে আছে দুটো ছবি। এই দুটো ছবি দেখে তোমাদের তৈরি করতে হবে একটা জায়গার নাম। তো জায়গাটার নাম কি হবে ঝটপট বলে ফেলো। বন্ধুরা, এখানে উত্তর হবে বিষ্ণুপুর। এখানে আছে বিষের ছবি আর আছে নুপুরের ছবি। তো এই দুটো মিলিয়ে জায়গাটার নাম হবে বিষ্ণুপুর। বন্ধুরা, আজকে শেষ ইমোজি ধাঁধা তোমাদের সঙ্গে শেয়ার করব, তার আগে তোমরা আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দাও। চলে যাচ্ছি আজকে শেষ ইমোজি ধাঁধায়। শেষ ইমোজি ধাঁধাতে আছে দুটো ছবি। এই দুটো ছবি দেখে তোমাদের গেস করতে হবে একটা সাবজেক্টের নাম। সাবজেক্টের নাম কি হবে চটপট বলে ফেলো। আশা করি অনেকেই বুঝতে পেরে গেছে এখানে উত্তরটা হবে ভূগোল। এখানে আছে ভূ লেখা আর আছে ফুটবলের গোল করার ছবি। তো এই দুটো মিলিয়ে উত্তর হবে ভূগোল। বন্ধুরা, আজকের ছবির ধাঁধা বা ইমোজি ধাঁধা আমি এখানেই শেষ করছি। আজকের ছবির ধাঁধা বা ইমোজি ধাঁধা তোমাদের কেমন লাগলো তোমরা আমাকে কমেন্টে অবশ্যই জানাবে। আর এইরকমই নতুন নতুন ভিডিও পেতে তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। বাই বাই বন্ধুরা।